29 বছরের অভিজ্ঞতা, পরিশ্রম আর আপনাদের বিশ্বাস, এই তিনটাকে সঙ্গে নিয়েই Golden Casual আজ যে জায়গায় দাঁড়িয়ে, সেটার পেছনে আছে আপনাদের ভালোবাসা আর আমাদের অবিরাম চেষ্টা। আমরা সবসময় ভেবেছি, মানুষকে শুধু কাপড় নয়, একটা অনুভূতি উপহার দেব। এমন অনুভূতি যেখানে থাকবে আস্থা, আরাম আর মানের নিখুঁত প্রতিশ্রুতি। আমাদের নিজস্ব কারখানায় প্রতিটি পোশাক তৈরি হয় ধাপে ধাপে যত্নে, দক্ষ টেলারদের হাতে। সেলাই থেকে শুরু করে ডিজাইন, সব কিছুতে থাকে পরিপূর্ণ মনোযোগ। কারণ আমরা জানি, আপনারা কখনোই শুধু একটি পোশাক খুঁজেন না, খুঁজেন এমন কিছু যা আপনাদের ব্যক্তিত্বকে তুলে ধরবে, যা পরলে মনে হবে, হ্যাঁ, এটাই আমার স্টাইল। মাওনা এবং সখীপুর, এই দুই শাখায় আপনাদের অফুরন্ত ভালোবাসা আমাদের যেন আরও শক্তি দিয়েছে। Golden Casual-কে নিজের ব্র্যান্ড হিসেবে মেনে নেওয়া, প্রতিদিন আমাদের দোকানে ফিরে আসা, এই বিশ্বাসই আমাদের সবচেয়ে বড় অর্জন।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাহ রিপন, Golden Casual-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আমাদের লক্ষ্য একটাই, গ্রাহকের সন্তুষ্টি, সেরা মানের পাঞ্জাবি ও শার্ট আপনাদের হাতে পৌঁছে দেওয়া। আমাদের রয়েছে দুইটি শাখা। শাখা নাম্বার 1, হাজী আব্দুল বাতেন পাইকারি কাপড়ের মার্কেট, মাওনা চৌরাস্তা, শ্রীপুর রোড, শ্রীপুর, গাজীপুর। শাখা নাম্বার 2, আজিজ মার্কেট, ঢাকা রোড, সখীপুর, টাঙ্গাইল। যেখানে পেয়েছি আপনাদের অফুরন্ত ভালোবাসা, তারই ধারাবাহিকতায় Golden Casual খুব শীঘ্রই অনলাইনে যাত্রা শুরু করতে যাচ্ছে। Golden Casual-এ রয়েছে নিজস্ব ওয়েবসাইট ও ফেসবুক পেজ, চাইলে একবার ঘুরে আসতে পারেন এবং কি অনলাইনে কেনাকাটা করতে পারেন। আশা করি অফলাইনের মতো আপনারা অনলাইনেও পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।
আপনাদের সন্তুষ্টি আমাদের সাফল্যের পরিচয়। আর সেই ধারাবাহিকতায় আপনাদের ভালোবাসা আর দোয়া নিয়ে Golden Casual এখন শুরু করতে যাচ্ছে অনলাইন যাত্রা। মানসম্মত নিজস্ব ফ্যাক্টরিতে তৈরিকৃত পোশাক এখন পৌঁছে যাবে সরাসরি আপনাদের হাতে আরও সহজে। Golden Casual, quality you can trust, style you will love.